Mario,
Mario outside cut করে ভালো বেরিয়েছে।
ও Mario,
Mario outside কাট করে ভালো বেরিয়েছে।
ও জন,
অপরদিকে হলুদ জার্সিতে বড় মা বসা কনস্ট্রাকশন ছোটু ছোটু হোল্ড করছেন, দেখে নিচ্ছেন, ছোটু জায়গা খুঁজছেন, ডান পায়ের শট এবং দশ হাজার টাকা জিতে নিয়েছে ছোটু ক্ষিতীশ মন্ডলের পক্ষ থেকে।
ও ছট্টু।
What a goal, excellent Chhotu তার জন্য তৈরি গোলরক্ষক ছোটু, ছোটু পায়নি কিন্তু মাঝ মাঠ অতিক্রম করে ডান পায়ে ground shot and finish.
শটে মারিও, ওয়াও ছোট্টু, এটা করা আছে দেখে নিও, গোল হয়ে গেল। শটে জুয়েল,
Excellent save.
ও সেভ, ভজাও কিন্তু সেভ করে দিল।
এক্ষেত্রে ভজা কিন্তু আগে থেকে আস করেছিলেন। বাঁদিকে সুইচ ওভার করে দিয়ে নাদা জন ব্যাক টু ছোটু, একটা গোল কমপ্লিট করেছিলেন দলের হয়ে। ছোট থেকে জন আক্রমণে ব্লু হোয়েল এফসি দ্বিতীয় গোলের খোঁজে জন জায়গা খুঁজছেন, ডান পায়ের shot, wow, excellent finish John.
ও good goal, good goal John. শটে মহেশ, ওয়াও গোল করলো।
পাওয়ারে ফিনিশ করেছেন মহেশ। শোন বাই রেফারিজ, সুতরাং অতিরিক্ত একশো কুড়ি সেকেন্ড।
মারিও,
মারিও আউটসাইড কাট করে ভালো বেরিয়েছেন।
ও জন,
অ্যাডেড টাইমের খেলা কিন্তু গড়িয়ে চলেছে। টু মিনিটস অ্যাডেড টাইম, অতিরিক্ত একশো কুড়ি সেকেন্ড কমতে শুরু করেছে। এই সময়ের মধ্যেই কিন্তু হলুদ জার্সিতে বড় মা বসা কনস্ট্রাকশনকে একটা গোল পরিশোধ করতে হবে। আর অপরদিকে আকাশি নীল জার্সিতে ব্লু এল এফসি দমদম এই সময়টুকু যদি আটকে দেয়, টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে যাবে blue whale F C Dumdum. Suraj minus করেছে, কিংসলে অনবদ্য ফিনিশ।
গোল হয়ে গেল, গোল করে দিল,
সুতরাং খেলার ফলাফল দুই দুই।
গোল করে দিল কিংসলে। একদিকে আছে বসাক কনস্ট্রাকশন এবং একদিকে আছে ব্লু এলএফসি দমদম। দুই দুই রেজাল্টে শেষ হলো খেলা।
প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি মারিও, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ছোট, ছোটু কাজের কাজটা কিন্তু করে দিয়েছেন ছোটু।
বসাক কনস্ট্রাকশনের শটে মারিও, ওয়াও ছোট্টু, প্রথম শটটাই কিন্তু সেভ করে দিল। ব্লু এলএফসি প্রথম শট, শটে জুয়েল এবং এদিকে Goalkeeper ভজা। বসাক কনস্ট্রাকশন তারা কিন্তু প্রথম শটটা কিন্তু মিস করে দেয়, ভালো সেভ করে ছোট্টুদা। প্রথম শট ব্লু এলএফসি দমদমের, শটে জুয়েল এবং এদিকে Goalkeeper ভজা। শটে জুয়েল, ও সেভ, ভজাও কিন্তু সেভ করে দিল।
এক্সেলেন্ট সেভ, এক্ষেত্রে ভজা কিন্তু আগে থেকে আস করেছিলেন।
এবং বসাক কনস্ট্রাকশন তারা কিন্তু প্রথম শটটা মিস করে এবং বুলেল এফসি তারাও কিন্তু প্রথম শটটা কিন্তু মিস করে দেয়। আর শটে সুরাজ এবং এদিকে goalkeeper ছট্টু, এবং দুটো গোলকিপারই কিন্তু প্রথম শট কিন্তু সেভ করে দেয়, ছট্টু এবং এদিকে ভজা। দ্বিতীয় শট বসাক কনস্ট্রাকশন, চার নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সুরাজ, সুরাজ সিং এবং এদিকে goalkeeper ছট্টু। শটে সুরাজ, দ্বিতীয় শট বসাক কনস্ট্রাকশনে সুরাজ গোল করলো, গোল করলো সুরাজ।
পাওয়ারফুল শট, দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি মহেশ, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ভজা। দ্বিতীয় শট
হ্যাঁ, বসাক কনস্ট্রাকশন তারা কিন্তু সেকেন্ড শটে গোল করে, আর প্রথম শটটা মিস করে, সেকেন্ড শটে গোল করে। এবং বুলেল এফসি তারা কিন্তু প্রথম শটটা কিন্তু মিস করে দেয়। বুলেল এফসি দমদমের দ্বিতীয় শট, শটে মহেশ এবং এদিকে goalkeeper ভজা। এবং খেলার মধ্যে দুটো গোলকিপারই কিন্তু গোল করে, প্রথমে ছোট্ট গোল করে, তারপরে ভজাদা গোল করে শোধ করে দেয়, সমতায় ফেরায়। দ্বিতীয় শট বুলেল এফসি দমদমের, ন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার মহেশ, শটে মহেশ আর এদিকে goalkeeper ভজা। এবং ভজাদা কিন্তু একটা পোস্ট ছোট করে দাঁড়িয়েছে। শটে মহেশ, ওয়াও, গোল করলো, গোল করলো মহেশ।
পাওয়ারে ফিনিশ করেছেন মহেশ।
আচ্ছা, ভজা নিজেই শট করতে এসছে। দুটো দুটো শট কমপ্লিট হয়ে গেছে।
Jersey number zero one Bhaja kick নেওয়ার জন্য তৈরি হচ্ছেন, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ছোটু। বড়মা বসাক কনস্ট্রাকশন দলের প্রথম পর্ব শেষ শট।
তিন নম্বর শট বসাক কনস্ট্রাকশনের, এখন অবধি এক এক। প্রথম দুটো শট মিস করে দুটো টিমের প্লেয়ার, সেকেন্ড শট দুটোতে গোল করে এবং এটা তিন নম্বর শট বসাক কনস্ট্রাকশনের। দুই goalkeeper, একদিকে ভজা একদিকে ছোট্টু।
মানসিক প্রেশার রয়েছে, টেনশন রয়েছে, একটা গোল কিন্তু ভাইটাল।
তিন নম্বর শট বসাক কনস্ট্রাকশনের, শটে ভজা গোল করলো, গ্রাউন্ড শটে গোল।
গ্রাউন্ড শটে ফিনিশ করেছেন ভজা। সুতরাং তিনটে শট থেকে দুটো গোল করে বড়মা বসা কনস্ট্রাকশন দুই, ব্লু হোয়েল এফসি দমদম দলের তৃতীয় তথা ফাইনাল শট। কিক নেওয়ার জন্য তৈরি সাগর, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ভজা। এক্ষেত্রে যদি গোল আসে দেন স্পিন the coin, অর্থাৎ ভাগ্যের কাছে ছেড়ে দিতে হবে আমাদের, টস পদ্ধতির দিকে নজর থাকবে। ভজাকে মাস্ট বি সেভ করতে হবে যদি জয়টা দিতে হয় দলকে, অপরদিকে সাগরকে কিন্তু মাস্ট বি গোল করতে হবে। নিউ পথচারী দল আপনারা মাঠে প্রবেশ করবেন প্লিজ। নিউ পথচারী তাহিরপুর আপনারা মাঠে চলে আসবেন।
তিন নম্বর শট, তিন নম্বর শট ব্লু এল এফসি দমদমের শটে সাগর এবং এদিকে Goalkeeper ভজা। শটে সাগর, ওয়াও সাগর দা নাইস গোল।
অনবদ্য ফিনিশ,
ছোট্ট একদিকে ভজা, একদিকে ব্লু এল এফসি, একদিকে বসা কনস্ট্রাকশন।
কয়েন হাওয়ায় উড়েছে, টস।
ইয়েলো, হুম, যার কাছে ইয়েলো থাকবে তারাই কিন্তু জিতে যাবে।
এক্ষেত্রে কিন্তু
ইয়েলো এবং
এক্ষেত্রে bad luck Blue Whale F C Dumdum. Boroma Basa construction toss পদ্ধতিতে জয়লাভ করে কিন্তু সেকেন্ড রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করে।
বসা কনস্ট্রাকশন তারা।